নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে দেখো তোমাদের জন্য কি একটা ভিডিও নিয়ে এসেছি। কি সুন্দর সুন্দর মাছ না?
পুঁটি মাছটা কই? ডিম হালা পুঁটি কত
পুঁটিটা দেখছো কত বড়, আর বালিয়া মাছটা কি সুন্দর মাছগুলো না,
কি মাছ? আয়ু মাছ।
পুরো নদীর টাটকা মাছ। বাবা সকাল সকাল নিয়ে আসছে, এই কয়টাই ছিল। পাবদা মাছটাও সুন্দর। মা সুন্দর করে মাছ কাটছে।
যে তোমার দেখো এই যে সব নদীর
দাম আজকাল মাছের বোঝা যায় না, এত বেশি দাম বাবা।
আমাদের ওখানে একই অবস্থা। এই দেখো রামট্যাংরা, এতদিন ভিডিওতেই দেখছি রামট্যাংরা,
এখন ভালো করে দেখো।
এখন দেখবো ভালো করে।
ও কত বড় সুন্দর মাছটা। যায় না পেলে।
মাছ চিনি না, অনেক মাছই আছে চিনি না। যাই হোক, এই যে রামট্যাংরার কথা বললো, যে ভালো করে কেটে ধুয়ে বেছে নিয়েছে। এখন মাটির চুলায় রান্না হবে। কড়াই সরিষার তেল দিয়ে তেজপাতা দিয়ে দেওয়া হয়েছে কয়েকটা।
খেয়ে দেখি
এখন পরিমাণ মতো জিরা দিতে হবে ফোড়নে। তেলটা বেশি গরম হয়ে গিয়েছে, সেজন্য এক সাইডে মা নামিয়ে নিয়েছে।
পড়ে নেয় না, পড়ছে।
অল্প পরিমাণে পেঁয়াজ বাটা দেওয়া হলো। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। এত পরিমাণে তেলটা গরম হয়েছে, এই জন্য চুলার মুখের কাছে কড়াইটা নামিয়ে নেওয়া হয়েছে।
বাবা মাছের লবণ লাগবে কত মরিচ এই দিলে হবে, ঝাল
দেন
আর এদিকে মাছের মধ্যে হলুদ
লাগবে। হ্যাঁ,
লাগবে না, না ঝাল না, ঝাল না মরিচ অনেক
লবণ দিয়ে দেওয়া হয়েছে মাখানোর জন্য। আর এখানে কড়াইতে পরিমাণ মতো মরিচ বাটা দেওয়া হলো।
মামাই জাল খাইছে না,
যে যে রকম ঝাল খাবে সে সেরকম পরিমাণ দেবে।
খাইতে পারে।
কয় যে আমি জাল খাইছি।
ভিডিও করে লাগে। লবণ এখানে মাখাও।
ওই যে দেখো, ওই যে দাও, ওই যে টোল দিয়ে
বাইলা মাছ তো এমনিতে প্রচুর পরিমাণে নরম, এই জন্য মাছটা আলাদা করে ভাজা হবে না।
হ্যাঁ দেন।
এই যে মাছটা মাখিয়ে নেওয়া হবে হলুদ লবণ দিয়ে।
একটু তেল দিই না?
মশলাটা ভালো করে মিশিয়ে নিতে হবে।
লবণ দিয়ে তো আর লাগবে না।
মশলা যত কষানো হবে ততই টেস্ট বাড়ে সব কিছুর।
হ্যাঁ,
আর মাছ এমনিতেই টাটকা,
এখন জল
আমি জানি না তো।
যেরকম মাংস কষাও সেইরকম কষাই
খেতে অনেক ভালো লাগবে।
দেন দেন।
দেবেন জল
পরিমাণ মতো জল দিয়ে দেব।
হবে। হ্যাঁ,
আর দিন না।
কি সুন্দর কালার আসছে, তাই না? আর বাটা মরিচ তো দিলে এমনিতেই সুন্দর কালার আসে, খুবই ভালো লাগে।
কয়টা মাছ ওই যে হালবে না?
জলে বলক উঠলে মাছগুলো ছেড়ে দেওয়া হবে।
হ্যাঁ, লাগবে, সিদ্ধ হবে না।
রান্না
এর মধ্যেই মাছ হয়ে যাবে। মাছ এমনিতে প্রচুর পরিমাণে নরম।
এই কয় ওখানে
আর সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।
আস্তে আস্তে।
সবাই ভালো থেকো।
অনেক আস্তে নাড়া দিছি, তারপরে অনেক।
শুভকামনা।